আমাদের মতো ছাত্র কোনো ব্যাপার হয়? এ পরীক্ষা কোনো মানেই হয় না, মানেই হয় না কোনো পরীক্ষা, একদম ইজি ইজি।
আচ্ছা, তাহলে তোমার 5 নাম্বার কি উঠবে?
হ্যাঁ হ্যাঁ উঠবে, আমি মনে হয় 100 পরীক্ষা তো 100 150 পাই যাবো।
তোমার নাম কি?
মোর নাম মামুনি আয়।
দেখ দেখ দেখ, 2025 14ই ফেব্রুয়ারি আজকে আমাদের পরীক্ষা, তার মানে আজকে ভ্যাটোলাইন টাইম ডে, এটাই আসবে পরীক্ষা, এটাই আসবে।
তুই এখন কিচ্ছু জানিস না রে, আজি ভ্যাটেলেন্টাইন ডে নহয়, আজি ভ্যালেন্টাইন ডে। তুই এখন কিছুই জানিস না।
চল আগে পরীক্ষা দিয়ে আসি, পরীক্ষার টাইম পার হয়ে যাচ্ছে।
দূর, তোর পরীক্ষার কথা, মোর কাম বাকি আছে।
আহা, আমি পারি না, আর পারি না।
ওই, তুই তো মোর থেকে বেশি নিল রে। ওই, মোকো কোনেক দিস না রে। ও মোর যদি এসে মুই তোক দেখাম, আর তোর যদি এসে মোক কোনেক দেখাস না রে। হ্যাঁ, তুই যদি এখানে শিয়ারে লিখিমো, হ্যাঁ, দেখাস না রে, দেখাস, দেখাস, হ্যাঁ।
নমস্কার, আপনারা দেখছেন ক্যামেরাম্যান চুচুর সাথে মুই সাংবাদিক খাইসুং। তো দেখাই পাচ্ছেন আপনাদের সামনে এই যে আছে আমাদের সেই ভাইরাল স্কুল, যেখানে আজকে চলছে মাধ্যমিক পরীক্ষা। তো এই মাধ্যমিক পরীক্ষা উপলক্ষে সেই ভাইরাল স্কুলে আমরা আজকে খোঁজখবর নিতে আসছি যে আজকে কি হবে কি না হবে সব আপনাদের সামনে দেখাবো। আপনারা সবসময় সাথে থাকবেন। তো আমাদের মাঝখানে আমরা একজন স্টুডেন্ট পেয়ে গেছি, তো এখন আমরা তার কাছ থেকে কিছু শুনে নেব। তোমার নাম কি?
মোর নাম মামুনি আয়।
তোমার আজকে কি পরীক্ষা?
আমার আজকে ইতিহাস পরীক্ষা।
ওই না না না, আজকে ইতিহাস পরীক্ষা না, আজকে ভূগোল পরীক্ষা।
ওই, তুই মোক কেনে কইস নাই রে আগত, আজি ইতিহাস পরীক্ষা নহয়, আজি ভূগোল পরীক্ষা? মুই যে ইতিহাস পড়ি আইছু, মুই যদি ফেল করো না, তোর সম্পত্তি ঘুষি মারিম, কয়া দিছু মুই।
আজকে যে হচ্ছে তোমার ভূগোল পরীক্ষা, তুমি যে ইতিহাস পড়ে আসছো, তাহলে তুমি পরীক্ষাতে কি লিখবে?
কেন, আমি কি ভূগোল দিতে পারবো নাকি? ওই যে সূর্য, গ্রহ, তারা, এলিয়েন, তারপরে ওই যে এত বড় ইয়ের মধ্যে আসছে না, ওই যে উপর থেকে, এই কি কয় জিনি, এলিয়েন, এলিয়েন, ওইটা লিখে দিব। আমি কি লিখতে পারবো নাকি?
তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে স্কুলে নকল নিয়ে আসছে মাধ্যমিক পরীক্ষাতে, স্কুলে নকল, নকল মিস কি যেন বলে জানি না, নামটা মনে নেই। এই যে ওটা দেখে দেখি, ওটা কি নকল নাকি?
নহয় কাকু, এটা মোর সতী আকাশে বাদে কিন্তু সেন মুসির জন্য আনিছু। কাকু নহয়, তুই যা তো।
এই দেখি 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 দেখি। এই তো ইয়ো আমরা হচ্ছে আরেকজন আর কি, এই যে মাধ্যমিক স্টুডেন্ট না, মাধ্যমিক স্টুডেন্ট পেয়ে গেছি, তো আমরা তার কাছ থেকে কিছু শুনে নেবো। আচ্ছা, তোমার নাম কি?
টুনটুনি সরকার।
ও আচ্ছা আচ্ছা, নাইস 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 নেম। আচ্ছা আচ্ছা, বলো তো যে হচ্ছে পৃথিবীতে কয়টি সূর্য রয়েছে?
পৃথিবীতে দুইটি সূর্য আছে, একটি রাতে জ্বলে, একটি দিনে জ্বলে।
ও বাবা, এক্সিলেন্ট এক্সিলেন্ট এক্সিলেন্ট, বহুত আচ্ছা বহুত আচ্ছা। কেমন হলো তোমার পরীক্ষা?
দাদা কি বলবো আর, একদম ইজি পরীক্ষা। পরীক্ষার কোনো মানে হয় নাকি আমাদের মতো ছাত্রদের?
এই তাহলে হচ্ছে 100-তে তুমি কত নাম্বার পাইতে পারো? 5 নাম্বার কি তোমার উঠবে?
হ্যাঁ হ্যাঁ, উঠবে উঠবে, ওই জন 20-24।
আচ্ছা, 20-24 পেলে তো ফেল, তোমার 25 পেলে পাস।
ও তাও উঠে যাবে, ওই তাও একদম পরীক্ষা ইজি ইজি। আমাদের মতো ছাত্র কোনো ব্যাপার হয়, এ পরীক্ষা কোনো মানেই হয় না, মানেই হয় না কোনো পরীক্ষা, একদম ইজি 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 পরীক্ষা ইজি।
এই পরীক্ষা তোমার কেমন হলো?
ফাটাফাটি ফাটাফাটি, এরকম কোনো প্রশ্ন হয় নাকি? এগুলো তো আমাদের মতন ছাত্রদের একদম জল ভাত জল ভাত।
আচ্ছা, তাহলে তোমার 5 নাম্বার কি উঠবে?
হ্যাঁ হ্যাঁ উঠবে। আমি মনে হয় 100-তে পরীক্ষা তো 100-তে 150 পাই যাবো।
তোমাদের তো 100-র মধ্যে পরীক্ষা, তাহলে তুমি 150 নাম্বার কি করে পাবা?
আরে 100 নাম্বার বাদে যে পিছনে যে কোশ্চেন গুলো থাকে না বহিরাগত ও কানাদের জন্য, ওগুলো শুদ্ধ আমি দিয়েছি। এগুলো কি আমাদের মতন ছাত্রদের মধ্যে তো জল ভাত জল ভাত, এগুলো কি কোনো কোশ্চেন নাকি? একদম ইজি পরীক্ষা, একদম ইজি। আমাদের মতন ছাত্রদের জন্য এগুলো জল ভাত জল ভাত। আমাদের মতন ছাত্রদের জন্য এইসব পরীক্ষা কোনো মানেই হয় না, কোনো মানেই হয় না। ইজি পরীক্ষা, ইজি, কোনো মানে হয় না, জল ভাত জল ভাত।